ফ্রিতে এইরকম AI video কিভাবে বানাবো, আনলিমিটেড, একদম যত খুশি AI video বানাতে পারবে, সেটা শিখবো এই ভিডিওতেই। আর এই ভিডিওগুলো আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনতে পারবে। চলো তাহলে দেখে নিই। প্রথমে এই অ্যাপসটিকে আপনাদের ডাউনলোড করে নিতে হবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে গ্রোক অ্যাপস আছে, এটাকে ডাউনলোড করে নিতে হবে। এটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপর এটাকে গুগল দিয়ে সাইন আপ করে নিতে হবে। আমি আমার একটা নির্দিষ্ট গুগল অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন আপ করে নিচ্ছি। তারপর এই অ্যাপসটি খুললে এরকম ফিচার দেখতে পাবেন। তারপর আমাদের চলে যেতে হবে প্রম্পট জেনারেটের জন্য চ্যাট জিপিটির কাছে। আমরা একটি ইমেজ জেনারেটের জন্য প্রম্পট চাইবো এর কাছে। দেখো আমি একটা পাখির ছবি চেয়েছি এর কাছে, দেখিয়ে কিভাবে পাখির ছবিটা প্রম্পট দেয়। এইবার এই প্রম্পটটা আমি কপি করে নেব। কপি করে এইবার ওই গ্রোক ওয়েবসাইটে গিয়ে এখানে পেস্ট করব। সঙ্গে সঙ্গেই এই ইমেজ জেনারেট করে দেবে। দেখো জেনারেট হচ্ছে। আমাকে দুটো ইমেজ জেনারেট করে দিয়েছে। আপনার যদি ভালো লাগে এটা ডাউনলোড করতে পারেন, নাহলে আপনি চেঞ্জ করতে পারেন। আমি এটাকে চেঞ্জ করে নেব। দেখো একে আমি আবার কিছু বলেছি একটু চেঞ্জ করতে, এ চেঞ্জ করে আবার ওই প্রম্পট দিচ্ছে। এটাকে আবার কপি করে গ্রোক অ্যাপসে পেস্ট করব। দেখি এইবার কীরকম ইমেজ দেয়। ইমেজটা নতুন করে দিয়েছে, কিন্তু আমাদের 9:60 রেশিওতে দেয়নি, তাই আমরা একে আবার 9:60 রেশিওতে বলবো ইমেজটাকে জেনারেট করতে। আমি ভিডিওটাকে দ্রুত করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। 9:60, একটু অপেক্ষা করতে হবে। এই দেখো কত সুন্দর ইমেজ জেনারেট করে দিয়েছে। এইবার এই দুটো ইমেজের মধ্যে আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা ডাউনলোড করে নিতে পারেন। আমি এটা ডাউনলোড করে নিয়েছি। এইবার এটাকে ভিডিওতে কনভার্ট করতে হবে এই অ্যাপসের সাহায্যেই। এরকম একটু স্লাইড করলেই এদিকের অপশানে চলে আসবেন। তারপর নিচে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনার ফটো সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আবার ভিডিওর প্রম্পট দিতে হবে, তার জন্য আবার চ্যাট জিপিটির কাছে চলে যাব এবং ভিডিওর প্রম্পট চেয়ে নেব। এই দেখো আমরা একটা প্রম্পট চেয়ে নিয়েছি। এবার এই প্রম্পটটা লিখে দেবে ও। এবার এটাকে কপি করব আর ওখানে গিয়ে পেস্ট করব। এইবার দেখো এই ভিডিও জেনারেট করা শুরু করে দিয়েছে।
খুব তাড়াতাড়ি জেনারেট হয়ে যাবে, এখানে কোনো ক্রেডিট লাগবে না। এই দেখো সুন্দরভাবে ভিডিওটা জেনারেট করেছে। এইবার AI voice দেওয়ার জন্য গুগলে গিয়ে এখানে সার্চ করবেন TTS maker AI। Search করলেই চলে আসবে। এই দেখো চলে এসেছে। এটা ক্লিক করলে প্রথম ওয়েবসাইটটায় গিয়ে এই দেখো নিচে একটু স্ক্রল করলেই দেখতে পাবে, এইখানে তোমার যে গল্পটা আছে ওটা লিখে দিলেই জেনারেট হবে। আমি আমার মতো একটা গল্প লিখে নিচ্ছি। এই দেখো আমি এখানে ছোট্ট একটি গল্প লিখে নিয়েছি তোমাদের বোঝানোর জন্য। নিচে ক্যারেক্টারের অপশান আছে, এখানে তোমার মতো তুমি ক্যারেক্টার নিতে পারো। আর এখানে জেনারেট অপশানে ক্লিক করলেই কিছুক্ষণের পর ভয়েসটা জেনারেট হয়ে যাবে।
একদিন একটি টুনটুনি পাখি ট্রেন লাইনের উপর তার বাসা বানাচ্ছিল। হঠাৎ সেই ট্রেন লাইনে একটি ট্রেন আছে।
এরকম তুমিও শর্টস ভিডিও বানাতে পারবে। যদি তুমি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলবে ভাবছো আর কী করবে কিছু বুঝতে পারছো না, তাহলে কমেন্ট করো, অবশ্যই আমি এই বিষয় নিয়ে একটি ভিডিও বানাবো।